আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে খুব সহজ নিয়মে মেক্সি কাটিং এবং সেলাই করবেন। আশা করি নতুনরা একবার দেখলে খুব সহজে বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমি কাপড়টিকে সম্পূর্ণ খুলে নিব।
দেখতে পাচ্ছেন আমি কাপড়টিকে সম্পূর্ণ খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর আমি এখানে চওড়া সাইড দিয়ে কাপড়টিকে দুই বাজে প্রথমে ভাঁজ করে নিয়েছি। আমি প্রথমে হাতা কাটিং করব, তাই আমি প্রথমে দুই বাজে ভাঁজ করে নিয়েছি এবং আরেকটা ভাঁজ দিয়ে আমি চার বাজে ভাঁজ করে নেব। যেহেতু এটা আমার 2.5 হাত বহরের কাপড়, তাই আমি চার বাজে এখানে আমার হাতাটা কাটিং করে নিতে পারবো। দেখতে পাচ্ছেন আমি চার বাজে ভাঁজ করে নিয়েছি। তারপর আমি উপর থেকে লম্বার মাপটি নিয়ে নিব। আমার হাতার মোট লম্বার মাপ নিব 17 ইঞ্চি এবং আমি 1.5 ইঞ্চি নেব এক্সট্রা সেলাইয়ের জন্য। আমি মোট 18.5 ইঞ্চি নিয়েছি। আপনাদের যতটুকু লম্বার প্রয়োজন ততটুকু লম্বা নিয়ে নেবেন। তারপর আমি উপর থেকে নিচে 3 ইঞ্চিতে একটা মার্জিন করে নিচ্ছি। তারপর আমি হাতার শেপ দিয়ে নিব। দেখুন এখানে আমার হাতার চওড়া আছে 11 ইঞ্চি। আপনাদের যতটুকু প্রয়োজন চওড়া নিতে পারেন। আমি এখানে 11 ইঞ্চি সম্পূর্ণ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে 10 ইঞ্চিও নিতে পারেন। তারপর আমি হাতার শেপ দিয়ে নিচ্ছি। তারপর আমি নিচে হাতার মোহরে নিচ্ছি 5 ইঞ্চি এবং 1 ইঞ্চি নিয়ে এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য। তারপর দুইটা দাগ আমি এভাবে শেপ কাট দিয়ে মিল করে দিব। তারপর আমি কাটিং করে নিচ্ছি। দাগ অনুযায়ী আমি হাতাটিকে কাটিং করে নিব সম্পূর্ণ। তারপর আমি মাঝখান থেকে একটা ছোট্ট করে কাট দিয়ে নিব। তারপর আমি হাতার কাপড়টাকে সাইডে রেখে দিব। তারপর এক্সট্রা কাপড়টিকে আমি এখানে 4 বাজে ভাঁজ করে নিয়েছি। তো আমার সাইডে বন্ধ সাইড এবং অপর সাইডে খোলা সাইড।
তারপর আমি প্রথমে লম্বার মাপটি নিয়ে নিব। তো আমি এখানে লম্বার মাপ নিচ্ছি 50 ইঞ্চি। আপনাদের যতটুকু লম্বা প্রয়োজন ততটুকু নেবেন এবং 3 ইঞ্চি অথবা 2.5 ইঞ্চি অথবা 2 ইঞ্চি এক্সট্রা অবশ্যই নিতে হবে। তো আমি এখানে 50 ইঞ্চি লম্বা নিয়েছি এবং এক্সট্রা নিয়েছি আরও 3 ইঞ্চি, মোট আমি 53 ইঞ্চি নিয়েছি। তারপর আমি দেখতে পাচ্ছেন খোলা সাইড দিয়ে আমি ফিতাটাকে এভাবে রাখবো। তারপর আমি বডির মাপ নিব। তো আমার বডি আমি এখানে 10 ইঞ্চি নিয়েছি এবং 1 ইঞ্চি নিব এক্সট্রা সেলাইয়ের জন্য। তো মোট আমার এখানে 11 ইঞ্চি। তো 11 ইঞ্চি যেখানে হয়েছে, তারপর আমি এখানে এক্সট্রা কাপড়টিকে এভাবে ভাঁজ করে দিব। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু বন্ধ সাইড দিয়ে ভাঁজটা করেছি, আমি বডির মাপটা খোলা সাইড দিয়ে নিয়েছি। তো আপনারাও এভাবে মাপটি নিয়ে নেবেন। দেখুন, তারপর আমি 6 ইঞ্চি নিব শোল্ডার এবং 7 ইঞ্চি নিব আরমহলের জন্য। তারপর আমি সোজা করে দাগ দিয়ে নেব। তো যেভাবে আমরা কামিজে কাটিং করি তো সেভাবে কিন্তু এখানেও একইভাবে মাপ নিয়ে নিব। 1.5 ইঞ্চি উপরে আমি এখানে আরমহলের মাপ নিয়ে নিচ্ছি। তারপর আমি গলার চওড়া নিব 2 ইঞ্চি 2 সুতা। তো প্রথমে আমি গলার লম্বার মাপটি নেওয়ার জন্য হাফ ইঞ্চিতে এভাবে মার্জিন করে নিব। তারপর এখানে ফিতা রেখে 4 ইঞ্চিতে মার্জিন করে নিয়েছি। তারপর আমি বক্স করে নিচ্ছি। তো আপনাদের যতটুকু গলার লম্বা প্রয়োজন ততটুকু নিয়ে নেবেন। তারপর আমি এখান থেকে একটু করে রাউন্ড করে দিয়ে নিচ্ছি। তারপর আমি সাইড দিয়ে ইউকের কাপড়টা 3 ইঞ্চি করে নিচ্ছি। তো আপনারা 3 ইঞ্চি এবং 2.5 ইঞ্চি ইউকের কাপড়টা নেবেন। আমি এখানে 3 ইঞ্চি ঘুরিয়ে ঘুরিয়ে রাউন্ড করে নিচ্ছি। তারপর দাগ দিয়ে আমি সোজা করে মিলিয়ে দিচ্ছি। তারপর আমি কাটিং করে নিব। যেভাবে আমি দাগ দিয়েছি সে অনুযায়ী আমি কাটিং করে নেব। আমার এখানে যেহেতু 2.5 হাত বহরের কাপড়, তাই আমার এখানে অনেক কুচি হবে এবং আমার দেখতে পাচ্ছেন এখানে আমার অতিরিক্ত কাপড়টা বাজে আছে। তো আপনাদের যদি 2.5 হাত বহর হয় তাহলে এভাবে কাটিং করতে পারেন, কোনো অসুবিধা হবে না। খেয়াল করে দেখলে কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। দেখুন এখানে আমার ইউকের কাপড় দুইটাই বের হয়ে গেছে।
তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার বন্ধ সাইডে যেটা আরমহল বেরিয়েছে, তো এটা আমার অতিরিক্ত কাপড় থাকার কারণে কিন্তু হয়েছে। তো আপনারা এটা কাটিং করে নেবেন। দেখুন এই সাইডটা আমার খোলা সাইড, তো খোলা সাইডটাতে আমি আরমহলটা যেরকম আছে সেরকম রেখে দিব এবং বন্ধ সাইডে যেহেতু আমার এখানে এক্সট্রা অতিরিক্ত কাপড় থাকার কারণে আরমহল বেরিয়ে এসেছে, তো আমি এটাকে এভাবে সোজা করে দাগ দিয়ে কাটিং করে নিব। অবশ্যই খেয়াল রাখবেন এটা আমার কিন্তু বন্ধ সাইডে আরমহলটা, তো খোলা সাইডটা কিন্তু আমি কাটিং করে নিই। তারপর এখানে আমি জয়েন অংশটা কাটিং করে নিচ্ছি। তারপর এখানে আমি 7 এবং 8 ইঞ্চিতে একটা কুচির জন্য চিহ্ন করে নেব। তো আপনারা চাইলে 7 ইঞ্চিতেও রাখতে পারেন অথবা 8 ইঞ্চিতেও রাখতে পারেন। আমি এখানে 8 ইঞ্চিতে রাখেছি। তারপর এখানে আমি একটা ছোট্ট করে কাট দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমার কুচিগুলো কিন্তু অনেক ঘন হবে, অনেক বেশি কুচি দেওয়া যাবে এখানে। তো অবশ্যই সেলাই করে দেখাবো। তো চলুন সেলাইটা শুরু করা যাক। দেখতে পাচ্ছেন আমি উল্টো সাইড দিয়ে প্রথমে ইউকের কাপড়টা বাইরে 2 সুতা মতো কাপড় রেখে এভাবে সেলাই করে নিব। এভাবে দুইটা জয়েন একসাথে এভাবে রেখে মিল করে রেখে সেলাইটা দিয়ে নিব। একইভাবে অপর ইউকের কাপড়টিতেও আমি সেলাইটা লাগিয়ে নিচ্ছি। একটু আস্তে আস্তে সাবধানতার সাথে কাজটি করবেন যাতে আপনার ফিনিশিংটা সুন্দর হয়। দেখুন আমার দুইটা ইউকের কাপড় সেলাই কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি কাটিং করে নিচ্ছি। তারপর আমি কাপড়টিকে উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পর এখানে আমি একটা চাপ দিয়ে নিব। আপনারা চাইলে নখ দিয়েও চাপ দিয়ে নিতে পারেন, অথবা এখানে মেশিনের যে সাইডটা আছে সাইডের মধ্যে ভাবে চাপ দিলেই কিন্তু খুব সহজে ফিনিশিং হয়ে যায়। দেখুন একইভাবে আমি অপরটিতেও চাপ দিয়ে নিয়েছি। তারপর এখানে আমি একইভাবে 2 সুতা মতো বাইরে রেখে সেলাইটা দিয়ে নিব। আপনারা চাইলে এক সুতাতেও রাখতে পারেন, একেবারে সাইড দিয়ে দিলেও চলবে। তবে আমি এখানে 2 সুতা বাইরে রেখে সেলাইটা দিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিব।
একইভাবে অপর ইউকের কাপড়টিতেও আমি সেলাইটা করে নিয়েছি। তারপর এখানে সাইডে যে হাফ ইঞ্চিতে আমি একটা সেলাই দিয়ে নিব, যাতে আমার বডির কাপড়টা লাগানোর সময় নড়ে না যায়। তো আপনারা চাইলে নাও দিতে পারেন এবং দিলে এটা সুবিধেই হয় বডির কাপড়টা লাগাতে। তো আমি দুইটা সাইডে আমি সেলাইটা করে নিয়েছি। তারপর আমি এখানে যে বডি কাপড়ে যে চিহ্নটা করেছিলাম, তো সেই চিহ্নতে আমি সেলাইটা শুরু করব। আমি এভাবে কুচিটা ধরে আমি সেলাইটা দিয়ে নিব। তো আমার যেহেতু এখানে কাপড়টা বেশি আছে, আমি এখানে ভিতরে কাপড়টাও বেশি ঢুকিয়ে ঢুকিয়ে কুচিগুলো দিয়ে নিব। তো আমি এখানে মোট 1 ইঞ্চি মতো ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে সেলাই করে নিচ্ছি। সবগুলা কুচি এক সমানভাবে আমি দিয়ে নিব। আপনার যদি কাপড়টা যদি বহরে কম থাকে, 2 হাত বহরের হয়, তাহলে কুচি একটু কম হবে, তাহলে আপনি হাফ ইঞ্চি মতো ভিতরে ঢুকিয়ে দিতে পারেন। তো আমার এখানে যেহেতু বহর বেশি আছে, তাই আমি এখানে 1 ইঞ্চি মতো ভিতরে ঢুকিয়ে সেলাইটা করে নিচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। আমার এখানে চিহ্ন যতটুকু আছে ততটুকু আমি সেলাইটা করে নিব। আমার শেষ হয়েছে। তারপর আমি কাটিং করে নিব। তো দেখতে পাচ্ছেন, তারপর আমি ইউকের কাপড়টির সাথে এভাবে মিল করে দেখব আমার সমানভাবে কুচিটা হয়েছে কিনা। দেখুন আমার সম্পূর্ণভাবে মিলে গেছে। তো আপনারা এভাবে মিল করে দেখবেন। তারপর আমি বডি কাপড়টাকে সোজা সাইডটা ভিতরে রেখে, তো এই সাইড দিয়ে আমি এখানে ইউকে কাপড়ের মধ্যে এভাবে রেখে আমি সেলাইটা দিয়ে নিব। হাফ ইঞ্চি এক্সট্রা বাইরে রেখে আমি এভাবে সেলাইটা ঘুরিয়ে ঘুরিয়ে করে নিব। তো ইউকের সাথে বডির কাপড়টা লাগানোর সময় বডির কাপড়টা কিন্তু টান করে ধরা যাবে না, যেভাবে আছে সেভাবে জাস্ট এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিব।
দুইটাকে সোজাভাবে রেখে আমি সম্পূর্ণ সেলাইটা করে নিব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু হুবহু সম্পূর্ণ মিলে গেছে, কোথাও কম কোথাও বেশি এরকম হয় নাই, সম্পূর্ণভাবে আমার কাপড়টি মিলে গেছে। তো আপনারাও আমার নিয়মে ফলো করলে কিন্তু খুব সহজে মেসকি সেলাই করতে পারবেন। একটু সাবধানতার সাথে আস্তে আস্তে সেলাইটা লাগিয়ে নেবেন, তাহলে আপনার মেসকি সেলাইয়ের ফিনিশিংটাও অনেক সুন্দর হবে। তারপর আমি কাটিং করে নিচ্ছি। দেখুন আমার একটা পার্ট রেডি হয়ে গেছে। একইভাবে আমি অপর পার্টটিতেও সেলাইটা করে নিব। দেখতে পাচ্ছেন আমি দুইটা পার্টই সেলাই করে নিয়েছি। তারপর আমি দুইটা সোজা সাইড ভিতরে রেখে আমি শোল্ডার জয়েন করে নিব। তারপর আমি ঘুরিয়ে নিয়ে ডাবল সেলাই লাগিয়ে নিচ্ছি। তারপর আমি কাটিং করে নিচ্ছি। একইভাবে অপর শোল্ডারটি আমি জয়েন করে নিচ্ছি। ডাবল সেলাই দিয়ে আমি কাটিং করে নিয়েছি। তারপর আমি কাপড়টিকে উল্টিয়ে নিব। সোজা করে নেওয়ার পর শোল্ডারে যে একেবারে সাইড আছে, সাইডের মধ্যে আমি একটা সেলাই দিয়ে নিব, যাতে আমার পরবর্তীতে সেলাইটা খুলে যেতে না পারে। একেবারে সাইড দিয়ে আমি একটা সেলাই দিয়ে নিয়েছি। তারপর দুই সুতা বাইরে আরেকটা সেলাই দিয়ে নিব। তো একইভাবে অপর শোল্ডারটিতেও আমি সেলাইটা লাগিয়ে নিব।
তারপর আমি চাপ সেলাই দিয়ে কাটিং করে নেব। তারপর আমি এখানে সাইড দিয়ে ইউকের কাপড়টির বাইরে যে বডির কাপড়টা আছে, তো সেখানে আমি এখানে একটা সাইড দিয়ে সেলাই দিয়ে নিব। তো এই সেলাইটা অবশ্যই দিতে হবে, আর নয়তো আপনার মেসকিটা সেলাই সম্পূর্ণ হবে না, দেখতেও সুন্দর লাগবে না। তো সাইড দিয়ে বডির কাপড়টাতে অবশ্যই সেলাইটা দিয়ে নেবেন। ইউকের কাপড়টির মধ্যে সেলাইটা দেওয়া যাবে না, অবশ্যই বডির কাপড়টির মধ্যে সেলাইটা দিবেন, যাতে কুচিগুলো খুব সুন্দরভাবে ফিনিশিংভাবে বসে যায়। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সম্পূর্ণ সেলাইটা করে নেব। দেখতে পাচ্ছেন আমি সেলাইটা করে নিয়েছি। তারপর সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিব। তো এই দুইটা সাইডের মধ্যে সেলাই দিলে কিন্তু অনেক সুন্দরভাবে কুচিগুলো বসতে পারে। তো কুচিগুলো এভাবে সোজাভাবে রেখে কিন্তু সাইড দিয়ে সেলাইটা দিয়ে নেবেন।
তো দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ সেলাইটা কমপ্লিট হয়ে গেছে।
তো আমি চারপাশে সেলাইটা সম্পূর্ণ করে নিয়েছি।
তারপর আমি চাপ সেলাই দিয়ে কাটিং করে নেব।
তারপর চাপ সেলাই দিয়ে কাটিং করে নেব। দেখতে পাচ্ছেন আমার কুচিগুলো কিন্তু খুব সুন্দরভাবে বসে গেছে। তারপর আমি শোল্ডারের মধ্যে হাতা জয়েন করব। তো প্রথমে আমি দুইটা হাতা থেকে আলাদা করে নিয়েছি। উল্টো সাইড দিয়ে আমি মুহুরিটা এভাবে দুই বাজে বাজ করে সেলাই করে নেব। একইভাবে আমি অপর হাতাটি সেলাই করে নেব। তারপর একেবারে সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নেব। একইভাবে অপর হাতাটিতেও সাইড দিয়ে সেলাইটা লাগিয়ে নিচ্ছি। তারপর আমি কাটিং করে নেব। কাটিং করে নেওয়ার পর আমি শোল্ডারের মধ্যে যে এখানে হাতার মধ্যে কাটা অংশটা আছে, তো সমান মাঝ বরাবর এটাকে এভাবে রেখে আমি সেলাই করে নেব।
তো দুইটা সমানভাবে এভাবে জয়েন করে সেলাইটা কিন্তু দিয়ে নিব। তারপরে এখানে আমি ডাবল সেলাই লাগিয়ে নিচ্ছি। তারপর অপর সাইডটিতেও আমি সেলাইটা সম্পূর্ণ দিয়ে নিব। একইভাবে ডাবল সেলাই লাগিয়ে নিব। তো যেখানে শুরু করেছি সেখানে এনে আমি সেলাইটা কাটিং করে নেব। তো দেখুন আমার হাতাটা কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গেছে। একইভাবেই আমি অপর হাতাটিও লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমার দুইটা হাতা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। তারপর আমি সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি। তো আমি নিচ থেকে সাইড দিয়ে সম্পূর্ণ সেলাইটা করে নিব। তারপর আমি চাপ সেলাই দিয়ে এখানে আরেকটি সেলাই দিয়ে নিব। তারপর আমি কাটিং করে নিচ্ছি। একইভাবে অপর সাইডটিতে আমি সেলাইটা দিয়ে নিব।
দেখুন আমার সেলাইটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি চাপ সেলাই দিয়ে ঘুরিয়ে এখানে আরেকটা সেলাই দিয়ে নিব। আমি এখানে ডাবল সেলাই করে নিয়েছি। তারপর নিচে যে আমার গ্যাটটা আছে তো সেটাকে আমি এভাবে মুড়িয়ে সেলাই করে নিব। তো আপনারা যতটুকু এক্সট্রা কাপড় রেখেছেন তো সেটা অনুযায়ী এখানে বর্ডারটা দিয়ে নেবেন। আমি এখানে যেহেতু 3 ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম বড় বর্ডারের জন্য, তো আমি এখানে বড় করে বর্ডার দিচ্ছি। আপনারা যদি 2 ইঞ্চি রাখেন তাহলে বর্ডারটা ছোট করে দিবেন। তো আমি এভাবে মিল করে করে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ সেলাইটা করে নিব। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। এবং আমার এখানে কোনো যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সো এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ সেলাইটা করে নিব। তারপর আমি চাপ সেলাই দিয়ে কাটিং করে নিব। সো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। টাটা।